الله عليه وسلم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রভাতী চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি দোয়া নিয়ে হাজির হয়েছি, যে দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। এই দোয়াটি যদি আপনি একবার পাঠ করে নেন তাহলে সব সফলতা আপনাকে ধরা দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, ভিডিওটি শুরু করব। তার আগে বলে রাখি, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যাতে করে আপনি সবার আগে আমাদের ভিডিওগুলো দেখতে পান। আপনি দিনের শুরুতে অথবা কোনো কাজে বের হওয়ার সময় এই দোয়াটি একবার পড়বেন, ইনশাআল্লাহ আপনার নেক মাকসাদ অবশ্যই অবশ্যই রাব্বুল আলামিনের দোয়ায় পূরণ হবে। আপনার মনের যে নেক বাসনা, মনের ইচ্ছা পূরণ হবে এবং যে কোনো দোয়া আপনি যখন করবেন এই দোয়াটি পড়ে তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়াটি অবশ্যই কবুল করে নেবেন। যে কোনো আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন, কেননা আমাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করার মালিক তো তিনি। চাওয়ার জন্য আমরা তো তার কাছেই চাইব। আমরা মাজারে যাই, আমরা গায়রুল্লাহর কাছে প্রার্থনা করি, আমরা সমাজের প্রভাবশালীদের কাছে সাহায্য চাই, অথচ আমাদের উচিত সবচেয়ে বড় প্রভাবশালী আমাদের সৃষ্টিকর্তা হাইয়ুল কাইয়ুম চিরঞ্জীবী চিরস্থায়ী রাব্বুল আলামিনের দরবারে দোয়া করা। এই দোয়াটি তিরমিজি শরীফের তিন হাজার চারশো বিরাশি নম্বর হাদিসে দোয়াটি পাওয়া যায়। আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশো উনপঞ্চাশ নম্বর হাদিসে পাওয়া যায়। নাসাই শরীফের পাঁচ হাজার চারশো সত্তর নম্বর হাদিসে পাওয়া যায় এবং মাসনুদ আহমদের ছয় হাজার পাঁচশো বাষট্টি নম্বর হাদিসে পাওয়া যায়। এবার আসুন আমরা এই দোয়াটি শিখব। প্রথমে আমরা এর অর্থটি জেনে নিই, তাহলে আমরা বুঝতে পারব কত গুরুত্বপূর্ণ সে দোয়াটি। এর অর্থ হচ্ছে, আমি এমন জ্ঞান থেকে আশ্রয় চাই যা উপকার দেয় না, এমন অন্তর থেকে আশ্রয় চাই যে অন্তর কখনো বিনয়ী হয় না, এমন মন থেকে আশ্রয় চাই যে মন কখনো পরিতৃপ্ত হয় না, এমন দোয়া থেকে আশ্রয় যে দোয়া কবুল হয় না।
আল্লাহু আকবার! এতটা মনোমুগ্ধকর অর্থ সম্বলিত দোয়া, যে দোয়াটির অর্থ একবার পড়লে হৃদয়, মন, আত্মা একেবারে শান্তি হয়ে যায়। দেখুন কি সুন্দর অর্থময় দোয়া। এর অর্থ থেকে বোঝা যায় দোয়াটির গুরুত্ব কতটুকু। হযরত জায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা থেকেই বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি অনেক লম্বা, তার একটি অংশ বিশেষ আমি তুলে ধরলাম, যে অংশটা আমার জন্য খুবই উপকারী। আসুন দোয়াটি আমরা দেখে নিই। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন ইলমিউ ওয়া কালবিন লা ইয়াকশাউ ওয়া মিন নাফসিন না তাশবাউ ওয়া মিন দাওয়াতিন লা ইউতাসবাহু লাহা। প্রিয় দর্শক, আরবিটা আপনার পড়তে যদি কষ্ট মনে হয়, দিল থেকে বাংলা ভাষায় দোয়াটির অর্থ যদি পড়েন, তবুও রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। কেননা তিনি কোরআনেই বলেছেন, যে কোনো ভাষায় আপনি তাকে ডাকেন না কেন আপনার দোয়া তিনি কবুল করবেন। এটি কোরআনের ওয়াদা। সুতরাং আরবি পড়তে কষ্ট মনে হলে আপনারা বাংলায় পড়ুন। আমি তো বলবো আরবির পাশাপাশি অন্তত একবার হলেও বাংলায় অবশ্যই পড়া উচিত, কারণ বাংলায় দোয়াটি পড়লে আপনি দোয়াটির মূল অর্থ অনুভব করতে পারবেন। আপনার অন্তরে কম্পন সৃষ্টি হবে। হে আল্লাহ, আমি এমন জ্ঞান থেকে আশ্রয় চাই যা উপকার দেয় না, এমন অন্তর থেকে যে অন্তর বিনয়ী হয় না, এমন মন থেকে আশ্রয় চাই যে মন পরিতৃপ্ত হয় না, এমন দোয়া থেকে আশ্রয় চাই যে দোয়া কবুল হয় না। প্রিয় দর্শক, অবশ্যই দোয়াটি করে দুরূদ শরীফ পাঠ করে তারপরে আপনার মনের নেক আশা আল্লাহর কাছে আপনার ভাষায় নিবেদন করুন। আপনার যাবতীয় চাওয়া পাওয়া তার কাছে তুলে ধরুন। জেনে রাখুন, একমাত্র দেওয়ার মালিক তিনি। তিনি ব্যতীত সত্য কোনো ইলাহ নেই। তিনি ব্যতীত পৃথিবীতে সত্য কোনো দাতা নেই। একমাত্র দাতা তিনি। আমাদের তার নিকটই ফিরে যেতে হবে। সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।